ঈদের নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠ বেটা, গোসল করবি না? দেখছো ছেমড়াটা এখন ওঠে না। এ মোজাম্মেল, এ বাবু ওঠ, ঈদের নামাজ পড়তে যাবি না?
আহা, হারা রাত ঘুমাইতে জানি নাই, তুমি এই বেন্ডেকালে বলান শুরু করছো। ওই নামাজের পাঁচ মিনিট আগে আমারে ডাক দিও।
ওরে বাবু, নামাজের পাঁচ মিনিট আগে উঠলে তুই গোসলটা করবি কোন সময়? তুই গোসল করতে যাবি না নামাজে?
আহা, গোসল গোসল কি ফরজ? হ্যাঁ, ফজরের নামাজই পড়ি নাই, সেই ফরজই আদায় করি নাই, উনি আইছে গোসল করাইতে আমারে।
ও বাপু ফরজ না, কিন্তু ঈদের নামাজের আগে গোসল করা তো সুন্নাত। তাছাড়া ঈদের নামাজ বছরে একটা দিন পড়তে যাবি, নিজে একটু পাক পবিত্র হয়ে যাবি না?
কি কইলে তুমি পাক পবিত্র হইতে হইবে মানে? আমি কি না পাক নাকি বুঝলাম না। শোনো, ঈদের দিন ভাও কথা কবা না, হলে কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে। তুমি যাও, ঈদে যাও, তুমি গোসল করো।
নামাজের দুই মিনিট আগে যে তোরে।